এই বিশাল আকৃতির গরুটা ফার্ম থেকে আনা হয়েছে মূলত। আমরা যতটুকু জানতে পারলাম ৫ লক্ষ টাকা এটার দাম। দর্শক দেখতেছেন, আসলে ক্যামেরাতে ওরকম বোঝা যাইতেছে না, কিন্তু আসলেই অনেক বড় একটা গরু।
একটা সুন্দর লাল গরু দেখতে পাচ্ছি আমরা দর্শক। বাইরে কত নিছে? কাটায় কাটায় ১ লাখ নিছে দর্শক। হচ্ছে আমাদের এলাকার গরু। আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। গরুটা হচ্ছে লাল, আমি জানি না কালার বোঝা যাইতেছে না, এখানে আসলে লাইটের একটু স্বল্পতা আছে। ১ লাখ টাকা। কত পড়ছে? ১,০৭,০০০। কোন হাট? গাবতলী। ১,০৭,০০০। ২,১৮,০০০ টাকা।
যাও সাজিদ, যাও ইউটিউবিংটা করো, যাও বলো এই গরুটা মাত্র এত এই হাট থেকে কিনেছি।
কত এটা? ৭ লাখ।
ওকে ওকে, ক্লোজ ক্লোজ ক্লোজ।
কোন হাটতে
গাবতলী সারায় মনে করে এই সুন্দর সুন্দর গরু কমাটি।
চাইছিল কত ভাই? ও গাবতলী হাট থেকে। ২,৯০,০০০।
এটা কি পালেন নাই কুকুর?
হ্যাঁ
এটা কি 1,20,000?
হ্যাঁ, 10।
আর এটা 1,10,000। উঠাইলাম।
চাবি লাগবো না, না কিছু করবো না, কিছু করবো না।
এই কি ওই ইয়ার কাছ থেকে রেখে দিছে গতবার যে লোক ইয়ার থেকে তার থেকে।
ভাই এটা কত পড়ছে?
2 লাখ
২ লাখ। কোত্থেকে কিনছেন?
বলছিলাম,
বসিলা। দাম কত চাইছিল?
2.5 লাখ।
ওজন কেমন কি আছে আইডিয়া দিছে?
ভাই ওজন তো কুরবানির পশু, আসলে ওজনের হিসাব আমরা করি না, তাও ইনশাল্লাহ 6 মণ 6.5 মণ তো হবেই।
আচ্ছা আচ্ছা। আর কি বলে এটা, গরুটা খুব সুন্দর, আসলে ভিডিওতে বোঝা যাইতেছে না ওইরকম।
ভাই আল্লাহর রাস্তা, আল্লাহ যা রিজিকে রাখছে ইনশাল্লাহ।
সেটাই। দেখতেছেন বাই ওয়ান গেট ওয়ান। আসলে এখানেও একটা গরু, ওখানেও একটা গরু। ভাই কত নিল?
৭৫,০০০ টাকা। ২ লাখ। এদিকে আরো দুইটা খাসি দেখতে পারতেছি আমাদের ভাই নিচে। খাসি দুইটা কত পড়ছে?
ভাই 12,000 করে পড়ছে ইনশাল্লাহ। মাংস হবে, এটা একটু কম হবে, এটা একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, চাইছিল কত?
চাইছিল তো ভাই 20 করে।
এটা কি হাটের থেকে কেনা?
জি, এটা বসিলাহাটে থেকে না।
কোন হাটে? ও, বসিরহাট থেকে কেনা। আর এই ভেড়াগুলোও কি বসিরহাট?
না না, এই ভাড়াগুলো টাউন হল থেকে।
আচ্ছা ঠিক আছে, টাউন হল থেকে। কত নিছে ভাই দুইটা ভেড়া?
ভাই দুইটা 16,000 নিচ্ছে।
দুইটা ১৬,০০০।
হ্যাঁ,
কত চাইছিল?
চাইছিল তো ভাই বহুত।
এগুলোর ওজন আনুমানিক একটু আইডিয়া দিতে পারবেন?
ভাই দুইটা না হইলেও 18-20 কেজি কাছাকাছি হবে।
দুইটা মিলে ১৮ থেকে ২০, মানে ১০ কেজি করে এক একটা।
জি।
ও আচ্ছা, দর্শক দেখতেছেন ভেড়া।